নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সংখ্যা এবং ভাগ্য। আমরা আলোচনা করব 2026-এর সংখ্যাভিত্তিক ভাগ্যফল নিয়ে। 2026 সংখ্যা হলো 6। শুক্রের সংখ্যা ভীষণ রোমান্টিক, ভীষণ ক্রিয়েটিভ এই সংখ্যা। এই 6 সংখ্যাটির মধ্যে রয়েছে সৃজন করবার ক্ষমতা, 6 সংখ্যার মধ্যে রয়েছে পারফেকশন দেওয়ার ক্ষমতা। প্রত্যেকটি কাজে নিপুণতা নিয়ে আসতে পারে 6। আপনার জন্ম তারিখে যদি কোনো এক জায়গায় 6 সংখ্যাটি থাকে, সেই ক্ষেত্রে আপনি হয়ে উঠতে পারেন কবি, শিল্পী, সাহিত্যিক। আপনি হয়ে উঠতে পারেন এমন একজন ব্যক্তি যার মধ্যে রয়েছে সম্মোহন করবার ক্ষমতা। জাদু নয়, সবাইকে নিজের কথা, নিজের ব্যক্তিত্বের মাধ্যমে সম্মোহিত করবার ক্ষমতা থাকে 6 সংখ্যার মানুষের মধ্যে। তাদেরকে অ্যাট্রাক্ট করবার ক্ষমতা থাকে 6 সংখ্যার মানুষদের মধ্যে। নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে একটা আলাদা লেভেলে পৌঁছানোর ক্ষমতা থাকে এই 6 সংখ্যার মানুষদের মধ্যে। এরা আধ্যাত্মিক হতে পারেন, এরা খুব ভালো হিলার হতে পারেন, এরা ডাক্তার হতে পারেন, এরা ইঞ্জিনিয়ার হতে পারেন এবং সমাজকে অন্যভাবে চালানোর ক্ষমতা সেটা 6 সংখ্যার মানুষদের মধ্যে থাকে। তারা খুব ভালো ফ্যামিলি ম্যান, তারা খুব ভালো প্রেমিক, তারা খুব ভালো প্রেমিকা, তারা খুব ভালো স্বামী, খুব ভালো স্ত্রী হতে পারেন। 6 সংখ্যার মানুষরা খুব ভালো অভিভাবক হতে পারেন। 6 সংখ্যার মানুষরা খুব ভালো শিক্ষক হতে পারেন। আধ্যাত্মিকতার বিশেষ জ্ঞান থাকে 6 সংখ্যার মানুষদের মধ্যে। পুজো পাঠের মধ্যে নিপুণতা, এটাও 6 সংখ্যার বৈশিষ্ট্য। শিল্পী সত্তা তাদের মধ্যে প্রকট। ইনফ্যাক্ট যারা খেলাধুলো করেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেই দক্ষতা আসতে পারে। খেলাধুলার ক্ষেত্রেও কিন্তু 6 সংখ্যার মানুষ সেই দক্ষতা নিয়ে আসতে পারেন, যেটা অন্যদের ক্ষেত্রে একেবারেই বিরল। শিল্প সাহিত্যের সঙ্গে যুক্ত অনেক বড় বড় ব্যক্তিত্বদের আমরা এই নাম্বার 6-এর সঙ্গে কালেক্ট করতে পারি। যেমন সচিন তেন্ডুলকর, তার সঙ্গে রয়েছে নাম্বার 6। রবীন্দ্রনাথ ঠাকুর, ঋষি অরবিন্দ, এদের মধ্যে রয়েছে নাম্বার 6। মাধুরী দীক্ষিত, তার মধ্যে আমরা পাই নাম্বার 6। রাজ কাপুর, তাকে আমরা পাই নাম্বার 6-এর মানুষ। সুতরাং 6 নাম্বার এটা কিন্তু নির্দেশ করে পরিবর্তন। 6 নাম্বার নির্দেশ করে একটা নতুন ধারণা। 6 নাম্বার নির্দেশ করে একটা আলাদাই লেভেল। যাই হোক, 2026-এ 6 সংখ্যার মানুষদের ক্ষেত্রে পরিবর্তন আসছে। পরিবর্তন আসছে শিক্ষায়, পরিবর্তন কর্মে, পরিবর্তন অর্থনৈতিক সৌভাগ্যে এবং তার সঙ্গে সঙ্গে আমরা পরিবর্তন দেখতে পাব তার পেশাভিত্তিক সক্রিয়তায়। 2026-এ টাকা পয়সার দিকটিকে 6 সংখ্যার মানুষদেরকে একটু সচেতন হতে হবে। স্পেশালি 6 সংখ্যার মানুষ হতে পারেন 6 তারিখে জন্ম, 15 তারিখে জন্ম অথবা 24 তারিখে জন্ম। প্রত্যেকটি মানুষের ক্যারেক্টারিস্টিক্স আলাদা, কিন্তু প্রত্যেককেই যোগ করলে আমরা পাবো 6। এই মানুষগুলোর ক্ষেত্রে পরিবর্তন আসবে। 2026-এ পরিবর্তন যেটা আসবে সেটাকে তো অ্যাকসেপ্ট করতে হবে। তার সঙ্গে সঙ্গে সেভিংসের ক্ষেত্রটিকে নজর দিতে হবে। গোল্ড বা এই ধরনের বিষয় যেগুলোর দাম ক্রমাগত বাড়ছে সেগুলি পারচেস করে রাখা আপনাদের জন্য কিন্তু ভীষণ পজিটিভ।
স্বর্ণ অলঙ্কার পারচেস করতে পারেন। আপনজনদেরকে ভালো ভালো গিফট দিতে পারেন 2026-এ। জীবনে নতুন প্রেম আসতে চলেছে 2026-এ এবং এই প্রেমের মাধ্যমে নিজের জীবনকে আনন্দমুখর করে তুলতে পারেন আপনি। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। ভাই বোন, দাদা দিদি, বাবা মা এদের দ্বারা উপকৃত হতে পারেন 2026-এ। ব্যক্তিত্বের বিকাশ ঘটবে। শিক্ষা ও জ্ঞানের ব্যাপ্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন শিক্ষায় সংযুক্ত হতে পারেন ৬ সংখ্যার মানুষরা এবং তার সঙ্গে সঙ্গে কিছু ক্রিয়েটিভ এডুকেশন, নিজের কিছু একটা শেখার শখ ছিল, ছোটবেলায় ভেবেছিলাম গান শিখব, কিন্তু শেখা হয়নি, এবার শিখতে চাইছি, 2026-এই শুরু করুন। 2026-ই হলো সেই বছর যে বছর আপনি শুরু করতে পারেন নতুনভাবে। 2026-এ প্রত্যেকটি বিষয়ের কিছু প্রতিদান সেটা আপনি দিতে পারেন। কেউ আপনার সঙ্গে ভালো বিহেভিয়ার করেছিল, তার সঙ্গে আপনি ভালো সম্পর্ক করে তুললেন, তার জীবনকে আর একটু উন্নততর করে তুলবার চেষ্টা করলেন, করতে পারেন আপনি। আবার কেউ আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছিল, 2026-এ তার অবস্থা বেশ কঠিন করে দিতে পারেন আপনি। অর্থনৈতিক অবস্থার উন্নতি আসবে, তৈরি হবে নতুন কাজের সুযোগ, জীবনে নতুন সম্পর্ক আসবে, এটা তো আমরা বলেইছি। আবার এই সম্পর্কগুলোকে নিয়ে নতুন করে ভাবনা চিন্তা করা, নতুন করে আবার একটা বিয়ে করার পরিকল্পনা করতে পারেন 2026-এ। ৬ সংখ্যার মানুষদের ক্ষেত্রে এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন সম্পর্ক, নতুন জীবন, নতুন প্রেম, নতুন অ্যাটাচমেন্ট, নতুন অ্যাট্রাকশন, 26-এ কিন্তু আমরা এগুলো এক্সপেক্ট করছি। 2026-এ মান সম্মান বাড়তে দেখতে পাওয়া যাবে। তাই যে কাজটাই করুন না কেন সেটা যেন আপনার সম্মানের পরিপন্থী না হয়, এই বিষয়টিকে খেয়াল রাখতে হবে আপনাকে। 2026-এ ৬ সংখ্যার মানুষদের বাড়ির খরচ কিন্তু বাড়তে চলেছে। বাড়ির ইলেকট্রনিক জিনিসপত্র খারাপ হতে পারে, বাড়িটাকে একটু সুন্দর করে তুলতে পারেন, রেনোভেশন করতে গিয়ে খরচ বাড়তে পারে। কিছু কিছু মানুষের অতিরিক্ত বিলাসিতার কারণে খরচ বাড়বে, সেই বিলাসিতা গৃহ সংক্রান্তও হতে পারে। বাড়িতে একটা নতুন সোফা কিনতে চাইছেন, বাড়িতে একটা নতুন ফার্নিচার পারচেস করতে চাইছেন, প্রচুর দামি কোনো জিনিস কেনার মানসিকতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। 2026-এ হঠকারী মানসিকতা সেটা কিন্তু আপনাকে বিপদে ফেলবে। তাই যাই করুন না কেন খেয়াল রাখতে হবে, ভাবিয়া করিও কাজ, কিন্তু করিয়া আর ভাবিও না। 2026-এ কিন্তু কিছুটা করার পরেও ভাবতে হবে, যাতে আবার সেই ভুলটা আপনি করে না ফেলেন, তার জন্য একটু প্রিকশন আপনাকে অবশ্যই নিতে হবে। রাজনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়ছে। ট্রেডিং ফিল্ডে যারা আছেন তাদের ক্ষেত্রে বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। বিশেষ করে যারা ফরেক্স ট্রেড করেন তাদের ক্ষেত্রে খুব সাবধান থাকতে হবে এবং এই ধরনের ট্রেডিং করতে গিয়ে আপনি কিন্তু বেশ বেকায়দার মধ্যেও পড়তে পারেন।
ব্যবসায়িক ক্ষেত্রে ওভারঅল গ্রোথ রয়েছে। নতুন কোনো ব্যবসায় যাওয়ার আগে একটু সার্চ করে নেবেন, কিন্তু যে ব্যবসায়ী আপনি করুন না কেন বেটারমেন্ট হবে, ইমপ্রুভমেন্ট আসবে, এই বিষয়ে মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। নির্দ্বিধায় নিজের কর্ম, নিজের পেশার দিকে অগ্রসর হওয়া যাবে। নতুন কাজকর্মের ক্ষেত্রে উন্নতি রয়েছে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে। সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সাকসেসফুল হবেন ৬ সংখ্যার মানুষরা। তবে চাকরি সূত্রে দূরে যেতে হতে পারে, কাজের জায়গায় প্রেশার প্রচুর থাকতে পারে, একটু মানসিক দিক থেকে বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ছোট ছোট কারণে, স্পেশালি ইমোশনাল কারণে একটু ডাইভার্টেড হয়ে পড়তে পারেন। ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো আপনাকে কিছুটা কষ্ট দিতে পারে। ইলেকট্রনিক জিনিসের প্রতি আসক্তি বাড়বে। নিজের কর্মের জায়গাটিকে আরেকটু সুন্দর করে তোলার চেষ্টা, সেটা আপনার ক্ষেত্রে আমরা দেখতে পাব। মানবিকতা বোধ বাড়তে চলেছে। হঠকারী মানসিকতা থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে উন্নতি আসছে। শরীর খারাপ হলে বিলম্ব করা চলবে না, প্রপার ট্রিটমেন্ট অবশ্যই আপনাকে করতে হবে, অন্যথায় কিন্তু বাড়তে পারে সমস্যা। ৬ সংখ্যার মানুষদের শরীর কিন্তু ২০২৬-এ কিছুটা হলেও দুর্বল। যে কোনো ধরনের অ্যাটাক, সেটা ভাইরাল হতে পারে, ব্যাকটেরিয়াল হতে পারে, ফাঙ্গাল হতে পারে, আপনাকে সমস্যায় ফেলতে পারে। তাই প্রত্যেকটি সময় নিজেকে ভালো রাখুন, নিজের কথা ভাবুন, নিজেকে সুস্থ রাখুন। তাহলে ২০২৬কে ভালো করার জন্য নিজেকে একটু স্পিরিচুয়াল হতে হবে, নিজের কোয়ালিটিগুলিকে আরেকটু ভালো করে জাজ করতে হবে এবং নিজেকে পরিপূর্ণভাবে ভালো রাখার চেষ্টা করতে হবে। তার জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা, তার জন্য প্রয়োজন নিজেকে সুস্থভাবে ভালোভাবে রাখার চেষ্টা করা। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। যে কোনো নতুন কাজ করবার আগেই অবশ্যই একটা সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণ করান এবং নিজের জীবন কেমন কাটতে পারে, কেমন যেতে পারে সেই সম্পর্কে একটা প্রপার ধারণা সেটা নেওয়ার চেষ্টা করুন। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।